সালামু আলাইকুম, আমি Mahmuda Akter, ওনার Enliven Earth। খুব সুন্দর কালারের একটা জামদানি থ্রি পিস নিয়ে এসেছি। আমাদের পেজে অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিস আছে, আমাদের পেজটিকে ভিজিট করবেন আর কমেন্ট বক্সে আমি আমার পেজ লিঙ্কটা দিয়ে দিব। তো এটা হচ্ছে এক্সক্লুসিভ জামদানি থ্রি পিস, কমলা কালারের উপর সাদা সুতা দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। কাজটা কিন্তু খুবই চমৎকার আর দেখতে কিন্তু খুবই সুন্দর, মানে অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে বাস্তবে দেখলে কিন্তু চোখ ফেরানো যাবে না, এত সুন্দর। তো আমি নিজেও আসলে এই থ্রি পিসগুলা বেশ কয়েকটা বানিয়ে ফেলেছি। এত সুন্দর থ্রি পিসগুলা, একদম ফিনিশিং এত সুন্দর করে দেওয়া আছে। আমরা তাঁতির কাছ থেকে তৈরি করে নিয়ে আসি এই কারণে যে অরিজিনাল প্রোডাক্ট যেন দিতে পারি, কারণ এই থ্রি পিসের অনেক কপি প্রোডাক্ট বের হয়েছে, কপি প্রোডাক্টগুলো আসলে ধরার উপায় থাকে না। তো যেহেতু কপি প্রোডাক্ট বের হয়েছে, সেহেতু আমরা নিজেরা তাঁতির কাছ থেকে একদম ফার্স্ট ক্লাস সুতা দিয়ে এই থ্রি পিসগুলো বানিয়ে নিয়ে এসেছি। থ্রি পিসগুলোর ওড়নাগুলো দেখেন এত সুন্দর, খুবই পাতলা। এই পাতলা হওয়ার কারণ হচ্ছে সুতাগুলো কিন্তু এক নাম্বার সুতা, এই কারণে খুব সুন্দর হচ্ছে, আমরা সুন্দরভাবে তৈরি করে নিয়ে আসছি। সুতা যত বেশি ভালো হবে থ্রি পিস তত কিন্তু পাতলা হবে, পরে খুবই আরাম পাওয়া যাবে, অত্যন্ত সুন্দর গ্লেজি। আর যেহেতু আমরা ভালো সুতা দিয়ে তৈরি করে নিয়ে আসছি, থ্রি পিসটা কিন্তু খুবই গ্লেজ দিবে। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট সবসময় গ্লেজ দেয় এরকম, সুতা ভালো এই জন্য খুব সুন্দর করে, মানে দেখতে যেমন সুন্দর পরতে কিন্তু ওইরকম আরাম, খুবই সফট। এটা কিন্তু মেশিন মেড না, আমি বারবারই বলি আমরা কিন্তু কোনো মেশিন মেড প্রোডাক্ট নিয়ে আসি না, আমরা হ্যান্ডমেড প্রোডাক্ট নিয়ে আসি যাতে কাস্টমার পরে খুশি হয় এবং আরাম পায়। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের এত কষ্ট করে মানে সুতা নির্বাচন করা এবং হাতে ধরে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু হাতে ধরে নিয়ে আসা, এবং থ্রি পিসের ভিডিও আপলোড করার আগেও কিন্তু আমি নিজে পরি, নিজে পরে দেখি আরামদায়ক, তখন কিন্তু আমি এগুলো আমদানি করি বা তাঁতির কাছ থেকে তৈরি করতে দিছি। আমাদের ঈদে কিন্তু হিউজ কালেকশন আসবে এবং হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে অলরেডি আসেও। আমাদের পেজটি যদি আপনি ভিজিট করে দেখেন তাহলে দেখবেন যে কত সুন্দর সুন্দর আপনাদের পছন্দের কালার কিন্তু আমাদের কাছেই আছে। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক দিয়ে ফলো করবেন এবং আর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ইনবক্স করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু বিকাশে কোনো মানে টাকা নিই না, শুধু আপনাদের সুবিধার্থেই এই আমরা এই সার্ভিসটা চালু রাখি তাই যে একদম হাতে পাবেন, অর্ডার করবেন আর আপনার একদম হাতের গোড়ায় চলে যাবে, দোর গোড়ায় চলে যাবে। আমরা এত ফাস্ট সার্ভিস দিয়ে থাকি। খুব সুন্দর এই হাফ সিল্ক জামদানিগুলা যারা এ পর্যন্ত নিয়েছে তারা কিন্তু খুবই প্রশংসা করেছে, কারণ আমাদের জামদানিগুলো অন্যান্য জামদানি থেকে একদম এক্সক্লুসিভ, সম্পূর্ণ আলাদা। কারণ আমাদের সুতা হলো খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল। আমাদের ড্রেসগুলা পরতে কিন্তু খুবই আরামদায়ক আর দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর ড্রেসগুলা। ড্রেসের কাজগুলা দেখুন, এত সুন্দর ফিনিশিং করা, একদম এ টু জেড থ্রি পিসের এ টু জেড সম্পূর্ণই কাজ করে দেওয়া আছে। তাছাড়া এখানে আছে দেখুন, আমি একটু দেখাই থ্রি পিসটার লোয়ার পোর্শনটা দেখুন, এই যে পুরাটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে সোনালি জরি সুতার কাজ করা, সাদা সুতার কাজ করা এরকম করে। এবং হাতায়ও পাবেন সুন্দর করে এরকম করে কাজ করে দেওয়া আছে, হাতার সাইডটা এদিকে। তো এরকম সবগুলো কিন্তু সুন্দর সুতা দিয়ে সুতার কাজ করে দেওয়া আছে। আর কাপড় থাকবে পর্যাপ্ত। কাপড়ে আছে হচ্ছে থ্রি পিসের কাপড়ে পাবেন সাড়ে তিন গজ। আর এখানে আছে অফ হোয়াইট কালারের হচ্ছে প্যান্ট, প্যান্টে থাকবে হচ্ছে আড়াই গজ। আর ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাতের বেশি। আমরা কিন্তু পাঁচ হাতের বেশি করেই ওড়না তৈরি করে নিয়ে এসেছি, কারণ অনেকে আবার একটু বড় ওড়না চান, এই কারণে আমরা পাঁচ হাতের বেশি ওড়নাটা তৈরি করে নিয়ে এসেছি। এবং ওড়নাটা দেখুন অলওভার জামদানির পুরোটাই কাজ করে দেওয়া আছে, কতটা সুন্দর, খুবই নরম। এই দেখুন আমি দেখাচ্ছি, নরম এবং খুবই সফট, পরতে কিন্তু খুবই আরামদায়ক। এই সুন্দর থ্রি পিসগুলা পেতে শুধুমাত্র আমাদের পেজেই যদি আপনি লাইক দিয়ে ফলো দেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা দেখতে পাবেন। আর থ্রি পিসের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যাবে ফোনে, যার কারণে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যের সাথে শেয়ার করবেন। আমাদের পেজে কিন্তু খুবই রিজনেবল দামে পেয়ে যাবেন সুন্দর সুন্দর এরকম half silk Jamdani three piece. খুবই গ্লেজি, দেখুন খুবই গ্লেজি, খুবই সুন্দর, দূর থেকে মনে হয় চিকচিক করে। এক নম্বর প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে সুতা ভালো যেই কাপড়ে, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে দূর থেকে চিকচিক করবে, হ্যাঁ, আর খুবই সফট হবে, পাতলা হবে। এক নম্বর কোয়ালিটি, মানে কোয়ালিটি মেনটেন করেই কিন্তু আমরা এগুলো নিয়ে আসছি।
শুধুমাত্র ভালো কাপড় যেন আপনাদের কাছে পৌঁছায় দিতে পারি, এই জন্য আমাদের এত কষ্ট করা। তো এইরকম সুন্দর সুন্দর আরও কালার কম্বিনেশনে সুন্দর সুন্দর থ্রি পিস, জামদানি থ্রি পিসগুলো আমাদের পেজে আপনারা একটু ভিজিট করলেই পেয়ে যাবেন। তো তার জন্য আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে পেজে দেখতে পারেন, পেজ ভিজিট ভিজিট করতে পারেন। ওখানে দেখবেন যে অনেক কালারের অনেক ধরনের জামদানি থ্রি পিস আছে, যেগুলো আপনাদের পছন্দের, আপনাদের পছন্দ হবে বিধায় আপনাদের পছন্দের কথা চিন্তা করে আমরা বিভিন্ন কালারের এই জামদানি থ্রি পিসগুলা তৈরি করে নিয়ে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর এই জন্য আমার এই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।